ছোট ছেলে বীরের জন্মদিনে আবেগময় বার্তা শাকিব খানের। ঢালিউড সুপারস্টার শাকিব খান ব্যস্ততার মাঝেও সন্তানদের বিশেষ দিনে কখনও উদাসীন নন। গত একুশ মার্চ ছিল তার ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন। সেই উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলেকে উদ্দেশ্য করে এক হৃদয়স্পর্শী বার্তা দেন নায়ক। ফেসবুকে বীরের সঙ্গে তোলা একটি পুরনো ছবি পোস্ট করে শাকিব লেখেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র, তুমি যেন বড় হয়ে একজন সৎ, মানবিক ও সফল মানুষ হও, এই কামনাই করি। আল্লাহ তোমাকে পৃথিবীর সব সুখ ও সাফল্যে ভরিয়ে দিন। মনে রেখো, যখনই আমাকে দরকার হবে আমি তোমার পাশেই আছি। ভালোবাসি বীর। এই ভালোবাসায় ভরা বার্তাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। ভক্তরা বীরকে শুভেচ্ছা জানাতে ভরে তোলেন কমেন্ট সেকশন, অনেকে ছেলের উজ্জ্বল ভবিষ্যতের প্রার্থনাও করেন। উল্লেখ্য, শাকিব খান ও শবনম বুবলির একমাত্র পুত্র শাহজাদ খান বীরের জন্ম দু হাজার কুড়ি সালের একুশ মার্চ। দু হাজার আঠেরো সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন এ তারকা দম্পতি। বর্তমানে তারা ভিন্ন পথে চললেও সন্তানের প্রতি দায়িত্ব ও মমতায় সবসময় সচেতন শাকিব খান।